হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল MYFAMILYতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একদম ঘরোয়া পদ্ধতিতে আমের টক রেসিপি। আমের টকের রেসিপি জানি তোমরা সবাই পারো, কিন্তু আমি কিভাবে সাধারণ কিছু উপকরণে দারুণ টেস্টি আমের টক বানাই চলো তোমাদের দেখাই। আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন টকের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন। এখন লো ফ্লেমে মশলাগুলো হালকা একটু ভেজে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তারপর ওই একই পাত্রে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব ফাটিয়ে নেওয়া একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ মৌরি। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেব একটা বড় সাইজের আম। আমটাকে আগে থেকে ধুয়ে বড় বড় টুকরো করে কেটে রেখেছি। আর যে আমটা আমি নিয়েছি আমটা বেশি মিষ্টিও না, আবার বেশি টকও না। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিট। আর তোমরা যদি এখানে কাঁচা আম নাও তাহলে আমটাকে কেটে জলের মধ্যে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপর রান্না করবে, তাতে করে আমটা টক কম লাগবে আর মিষ্টির জন্য চিনি কম লাগবে। 3 মিনিট পর ঢাকা সরিয়ে দিলাম। দেখো আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব বড় কাপের মাপে 2 কাপ জল। জল দিয়ে আবারও মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব যতক্ষণ না আমের টকটা একটু ঘন হয়ে আসছে। দেখো টকটা কিন্তু বেশ ঘন হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা বাদাম বাটা। আর তোমাদের হাতের কাছে যদি নারিকেল থাকে তাহলে নারিকেল বাটাও দিতে পারো। আর বাদাম বাটার সাথে 3 টেবিল চামচ চিনিও দিয়েছিলাম। অনেকে আবার পোস্তও দিয়ে থাকে, কিন্তু বাদাম বাটা দিয়ে টকটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর পোস্ত না দিলেও মনে হয় টকে পোস্ত দেওয়া হয়েছে। মিশিয়ে নিয়ে আবারও মিনিট খানেক রান্না করে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা হাফ চা চামচ। মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভ করে নেব।
আমাদের বাড়িতে প্রায়ই এইভাবে আমের টক রান্না করা হয়, তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো, সবাই খুব ভালো লাগবে। কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.